I am sorry, আমার লাস্ট লাইভটা কেটে গিয়েছিল। লাস্ট লাইভটা কেটে যাওয়ার মূল কারণ নেটওয়ার্ক। নেটওয়ার্ক নিয়ে কথা বলতেই লাইভটা কেটে গিয়েছে। কেমন লাগে যে আমার নেটওয়ার্ক নিয়ে কাজ করা উচিত, মানে কি। আমাকে শোনা গেলে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটু বলতে শুরু করতে পারি। কে কে আছেন, কারা কারা আছেন, প্লিজ। আপনা কোই ঠিকানা নেহি। কেউ আর হাসির কি আছে ভাই? এই ছবিটা একটু চেঞ্জ করে দেই, কেমন লাগে? পালিয়ে যায়নি, আমি আমি নেটওয়ার্ক নিয়ে কথা বলছিলাম আর আমার নেটওয়ার্ক চলে গিয়েছে। আমি বলছিলাম যে আমি আসলে নেটওয়ার্ক নিয়ে কাজ যে করব, নেটওয়ার্কের পেছনে যে খরচটা করব, সেই পয়সা আমার কাছে নেই, যার কারণে আমি খরচ করছি না। আর লাস্ট তিন মাস ধরে আপনারা যে আমাকে শুনেছেন, কারণ আমি নেটওয়ার্কের পেছনে খরচ করেছি, যার কারণে ক্লিয়ার শুনতে পেয়েছেন, ক্লিয়ার দেখতে পেয়েছেন। আমি লাইভ যা লাইভে যা যা দেখিয়েছি, আমার কন্টেন্টগুলো দেখতে পেরেছেন। বাট এখন নেটওয়ার্কের পেছনে খরচ করার সামর্থ্য নাই, যার কারণে বাফারিং হ্যান ত্যান এইসব হচ্ছে। আমি তার জন্য খুবই দুঃখিত। সামর্থ্য হলে আপনি আপনারা আবার ক্লিয়ার শুনবেন কোনো বাফারিং ছাড়া। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।